স্যার, আমার হারিয়ে যাওয়া ব্যাগটার কি আপনারা খোঁজ পেয়েছেন?
না, তোমার হারিয়ে যাওয়া ব্যাগটার তো আর খোঁজ পাই নাই, তবে ওদের আস্তানার ঠিকানাটা আমি পেয়েছি।
চলেন স্যার, আমরা দুজন ওদের আস্তানায় গিয়ে এখনই তাদেরকে ধরে আমাদের ব্যাগটা উদ্ধার করে নিয়ে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো, আর তুমি তাদের থেকে একটু নিরাপদ জায়গায় থাকবে, যা করার আমি করব, বুঝলা?
আচ্ছা স্যার, আমি নিরাপদে থাকবো, আপনি শুধু আমার ব্যাগটা উদ্ধার করে দেন।
আচ্ছা এবার চলো, এই জায়গায় সময় নষ্ট করে লাভ নাই, ওই জায়গায় আগে চলে যাই।
উস্তাদ উস্তাদ, আমাদের এই জায়গায় তো পুলিশ চলে আসতেছে, পালাও।
এই জায়গার খবর পুলিশ কিভাবে জানলো?
উস্তাদ, আমি তো জানি না কিভাবে পুলিশ খবর পেল। আচ্ছা চলো এখন আমরা পালাই।
আচ্ছা ঠিক আছে, এই জায়গায় তো আর থাকা যাবে না, আমাদের সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে নাও।
উস্তাদ, আমাদের সব ব্যাগপত্র গুছিয়ে রাখা আছে, শুধু এবার পালানোটা বাকি রয়েছে। আচ্ছা তাহলে চলো, এখানে আর আমাদের সময় নষ্ট করে লাভ নাই, পালিয়ে যাই। আচ্ছা উস্তাদ ঠিক আছে, ওরা সামনের রাস্তা দিকে আসতেছে, আমরা পিছনের রাস্তা দিকে পালিয়ে যাই, আর আমাদেরকে ধরতে পারবে না।
আরে স্যার, ওরা কই গেল? আপনি যে বললে এই বাসায় ওরা রয়েছে লুকিয়ে।
আরে ওরা মনে হইতেছে কোনোভাবে জেনে গেছে যে আমরা এই আস্তানায় আসতে পারি।
স্যার, এবার আমার দশ লক্ষ টাকার ব্যাগটার কি হবে?
আচ্ছা দাঁড়াও দেখতেছি ওরা কোন দরজা দিয়ে পালিয়ে গেছে, আর সবটুকু একটু দেখে শুনে করো।
আচ্ছা স্যার ঠিক আছে, চলুন আমরা পিছনের দরজা দিয়ে গিয়ে দেখে আসি।
আরে না, ওদেরকে আর পাওয়া যাবে না, ওরা পালিয়ে অনেক দূরে চলে গেছে। চলো এখন আমরা বাড়িতে চলে যাই, ব্যাগটা পরে পাওয়া যাবে।
আচ্ছা স্যার, কি করার আর, ওরা যেহেতু পালিয়ে চলে গেছে, আর ওরা খবরটা পেলো কিভাবে? আচ্ছা চলুন বাড়িতে গিয়ে দেখি কি অবস্থা বাড়ির।